আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। Abdullah shopping mall Heaven Gallery পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমি আপনারা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমাদের নতুন প্রোডাক্ট হচ্ছে যে আমাদের V wash sun cream, top secret এবং আপনার আপনার অনিয়ন অয়েল আর কি। তো ভিওয়াশটা আপনারা ভিওয়াশটা সম্পর্কে আপনারা জানেন, বাংলাদেশে বর্তমান ব্যাপক পণ্যের দুই নম্বর পণ্যের সরাসরি আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। প্রিয় বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। তো যেটা বলছিলাম, এই প্রোডাক্টগুলো অনেক কপি আছে। এটা একটা অয়েল অয়েল আপনার কন্টেনারটা আপনাদের আমি খুলে দেখাচ্ছি। এটা অয়েল, এটা আপনার হেয়ার রিমুভের একটা জেল। এটা আপনি স্কিনে লাগাবেন, নর্মালি একদম কোনো ঝাইঝামেলা ছাড়া আপনার স্কিনের পশম রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের লাগবে ইনশাআল্লাহ, যাদের বিভিন্ন অবাঞ্ছিত পশম যেগুলো আছে ওগুলোর জন্য আপনারা এগুলো ইউজ করেন, ইনশাআল্লাহ আমাদের থেকে নেবেন। এবং টপ সিক্রেট সান, বর্তমানে এটার ভিতরে হুবহু একদম সেম হুবহু আপনার চায়না বেরোইছে, আবার দেশীয় বেরোইছে। অরিজিনালটা হচ্ছে কোরিয়া। কোরিয়াটা অবশ্যই আপনাকে দেখে এবং বুঝে নিতে হবে। কোত্থেকে বুঝে নেবেন আপনি? অবশ্যই আপনার পছন্দের ভালো দোকান থেকে নেবেন, যে পেজ থেকে আপনার কিনলে পারা, যে ইউটিউব চ্যানেল থেকে কিনলে পারা আপনাকে দুই নাম্বার দিবে না। এরকম বিশ্বাস এবং বিশ্বাস এবং আস্থার সাথে যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি সেখান থেকে নেবেন। আমি বলছি না যে আমাদের থেকে আপনাকে নিতে হবে, তবে হ্যাঁ আমাদের থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ, আমি এটুকু বলতে পারি। এরপর একটা সান আছে পাপায়া, আপনার এই সানটা আপনার খুবই কোয়ালিটিফুল, আপনার একদম খুব সুন্দর পাপায়া সান অনেকে পছন্দ করে। আমি আপনাকে রেট বলিনি। টপ সিক্রেট সান, এটার অরিজিনাল কোরিয়ান যেটা সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আপনার এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। টপ সিক্রেট সান আপনি আড়াইশো টাকায় পাবেন, তিনশো টাকায় পাবেন, সাড়ে তিনশো টাকায় পাবেন। কোনটা পাবেন এটা আপনাকে বুঝতে হবে যে কোনটা পাবেন। অবশ্যই আপনাকে অরিজিনাল কোরিয়াটা নিতে হবে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, এরপর আছে সীসা তেল। সীসা তেল আপনাদের বাংলাদেশে একটা আছে, একটা আছে ইন্ডিয়ান। ইন্ডিয়ানটা আপনার একদম ফ্রেশ, আমাদের মালগুলো একদম ফ্রেশ থাকে। কেন আমরা সম্পূর্ণ মাল সবসময় লাকেজে করে আনি এবং আমাদের মালের কোয়ালিটি আলাদা। যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন। আপনার সীসা তেল এক নাম্বারটা ইউজ করলে অবশ্যই আপনার কার্য মানে চুল পড়া বন্ধ এবং চুল লম্বা অনেক ভালো কাজ করে। এর সাথে আপনার লিবন আছে ছোট, আপনার লিবন, আপনি লিবন ইউজ করতে পারেন, চুল প্রচুর সিল্কি এবং ইয়া থাকবে, সুন্দর সিল ময়শ্চারাইজার থাকবে। ডাব ক্রিম, ডাব ক্রিম আপনারা যা দেখছেন আর এটার ভিতর সম্পূর্ণ ভিন্নতা দেখেন। এটার ভিন্নতা হচ্ছে যে আপনার এটার মেড ইন ইন্ডিয়া ডাইরেক্ট লেখা আছে, আর হচ্ছে যে আপনার ডাব ক্রিমের এটার লোগো আলাদা, এটা ময়শ্চারাইজার ডাব ক্রিম। এটার এটা রেট বেশি হলেও আপনার এই ক্রিমটা খুবই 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 কোয়ালিটিফুল এবং খুবই স্কিনের জন্য খুব ভালো হবে ডাব ক্রিম শীতে। তো আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, যাদের আমাদের ভিডিও ভালো লাগছে তারা ভিডিও শেয়ার করে দেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার বলছি zero one nine one six eight one five three double six. আমি আবারও বলছি zero one nine one six eight one five three double six. Abdullah shopping mall, দ্বিতীয় তলা, Heaven Gallery, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। একটা কথা আপনাদের বলে দিই, আমাদের কিন্তু শোরুম আছে, আমাদের দোকান আছে, নিজস্ব দোকান আছে, আমরা নিজস্ব দোকানে সেল করে। অতএব আমরা কখনোই কাউকে ধোকা দিব না, আমরা কখনোই কাউকে আপনার ঠকাবো না। এই আশা এবং বিশ্বাস রেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। আমাদের বিভিন্ন প্রোডাক্টের অ্যাড্রেস, আমাদের আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের জানানো আছে, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।